সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনিশ মে চার জ্যৈষ্ঠ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকে এবার আশি শতাংশ নম্বর পাওয়া শিক্ষার্থীরা পাবেন স্কুটি, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সম্প্রসারণ করা হচ্ছে নিযুত মইনা প্রকল্প, সকল ছাত্রী লাভ করবে নিযুত মইনা প্রকল্পের টাকা। এবার এইচএসের দ্বিতীয় বর্ষের ছাত্রীরাও লাভ করবেন নিযুত মইনা প্রকল্প। কলেজে কলেজে পাঠিয়ে দেওয়া হয়েছে ফর্ম, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। স্নাতক গ্র্যাজুয়েট শিক্ষার্থীদের জন্য জীবন প্রেরণা প্রকল্প শুরুর তারিখ ঘোষণা। আগামী এক জুন থেকে প্রদান করা হবে আবেদন প্রক্রিয়া। এর জন্য শুরু হবে আবেদন পোর্টাল। ঘোষণা হলো এডিআরই মৌখিক পরীক্ষার দিন। আগামী পনেরো জুন থেকে এডিআরই গ্রেড থ্রি এবং গ্রেড ফোরের মৌখিক পরীক্ষা। নিজের ইচ্ছা অনুসারে তৃতীয় চতুর্থ বর্গের কর্মচারীরা মিউচুয়াল ট্রান্সফারের জন্য শীঘ্রই শুরু হচ্ছে পোর্টাল। ফেসবুক লাইভের মাধ্যমে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সাঁতার কাটতে নেমে আর বরাক নদী থেকে উঠে আসলো না এক তরতাজা কিশোর। এবার মধুরবন্দে বরাক নদীতে তলিয়ে গেল কিশোর। পেট্রাপোলে বন্ধ লরি যাতায়াত। ভারত বাংলাদেশ বাণিজ্য বন্ধের সিদ্ধান্তে কপালে বাজ দিনমজুরদেরও। আইএসআইর আমন্ত্রণে গৌরব গগৈ যান পাকিস্তানে, বিস্ফোরক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যদি অভিযোগ মিথ্যা হয় তাহলে রাজনীতি ছাড়ব, ফের হুঙ্কার মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আনা নিরানব্বই শতাংশ অভিযোগ ভিত্তিহীন, বললেন গৌরব গগৈ। শিলচরে পুর নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি শুরু, ভোটার তালিকা চূড়ান্তকরণে বৈঠক শিলচরে। এখন সত্য বলতে মানুষ ভয় পান, উদ্বেগ সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালত স্পষ্ট করে দেয়, ভয়ের কারণে বহু মানুষ সাক্ষ্য দেওয়ার সিদ্ধান্ত থেকে পিছিয়ে যান। এটা শুধু বিচার ব্যবস্থার জন্যই নয়, গোটা সমাজের পক্ষে এক ভয়ঙ্কর বার্তা। হিন্দু দেবদেবী নিয়ে অশালীন মন্তব্য, গ্রেফতার শাহজাহান আলী নামে এক যুবক। ব্রাহ্মণ শাসন চৈতন্যনগরে বন্য জন্তুর আক্রমণে শিশুসহ আহত ছয়জন, আতঙ্ক এলাকায়, সরেজমিনে বন বিভাগের টিম। আবার শ্রীভূমি তথা করিমগঞ্জের আকাশে ড্রোন ঘিরে আতঙ্ক।
নবাগত নয়, ছাব্বিশে প্রকৃত কংগ্রেসীদের মনোনয়ন দেওয়ার দাবি উঠল যুব কংগ্রেসের সংবর্ধনা অনুষ্ঠানে। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাইয়ে শুরু টিকিট কেন্দ্রিক লড়াই। সুতারকান্দি কালীবাড়ি ঘাটে বাংলাদেশি পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা জারি। বাঁকা পথে পাক পণ্যের প্রবেশ রুখতে কঠোর বাণিজ্য মন্ত্রক। শিলচর জেলা গ্রন্থাগার নির্মাণস্থল মন্ত্রী কৌশিক রায়ের পরিদর্শন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ফেসবুক লাইভের মাধ্যমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। এইবার এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আশি শতাংশ নম্বর পাওয়া শিক্ষার্থীকে দেওয়া হবে স্কুটি। তবে সম্প্রসারণ হবে নিযুত মইনা প্রকল্প। সকল ছাত্রী লাভ করবে নিযুত মইনা প্রকল্প। এবার দ্বিতীয় বছরের জন্যও নিযুত মইনা প্রকল্প প্রস্তুত করা হয়েছে। প্রস্তুত করা হয়েছে প্রপত্র। কলেজে কলেজে পাঠিয়ে দেওয়া হয়েছে প্রপত্র অর্থাৎ ফর্ম। ভর্তির সঙ্গে সঙ্গে কলেজের অধ্যক্ষ দেবে প্রপত্র। এবার দ্বিতীয় বর্ষের অর্থাৎ এইচএসের দ্বিতীয় বর্ষের ছাত্রীরাও নিযুত মইনার টাকা পাবেন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে ঘোষণা হলো এডিআরির মৌখিক পরীক্ষার দিন। আগামী পনেরো জুন থেকে এডিআরই গ্রেড থ্রি এবং গ্রেড ফোরের মৌখিক পরীক্ষা শুরু হবে। এদিকে স্নাতক গ্র্যাজুয়েট শিক্ষার্থীদের জন্য জীবন প্রেরণা প্রকল্প শুরুর তারিখ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আগামী এক জুন থেকে শুরু হবে আবেদন প্রক্রিয়া। এর জন্য প্রদান করা হবে অনলাইন পোর্টাল। এক জুন থেকে আবেদনের জন্য পোর্টাল শুরু হবে। গ্র্যাজুয়েটরা পঁচিশশো টাকা পাবেন প্রতি মাসে। এক জুন থেকে অনলাইনে শুরু হবে আবেদন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে মিউচুয়াল ট্রান্সফারের জন্য শীঘ্রই প্রদান করা হবে পোর্টাল। নিজের ইচ্ছা অনুসারে চতুর্থ এবং তৃতীয় বর্গের কর্মচারীরা করতে পারবেন ট্রান্সফার। সাঁতার কাটতে নেমে আর বরাক নদী থেকে উঠে আসলো না এক তরতাজা কিশোর।
বরাক নদীতে তলিয়ে গেল পনেরো বছরের এক কিশোর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শিলচর মধুরবন্দ এলাকায় রবিবার। জানা যায়, মধুরবন্দ এলাকার বাসিন্দা সাইফুদ্দিনের ছেলে মনু স্নান করার জন্য বরাক নদীতে নামতেই তলিয়ে যায়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে স্থানীয়রা এসডিআরএফ ও এনডিআরএফ টিমকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিলচর সদর থানার পুলিশ সহ এসডিআরএফ ও এনডিআরএফ টিম। নদীতে তল্লাশি অভিযান শুরু করে, তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি। এখন সত্য বলতে মানুষ ভয় পান, উদ্বেগ সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালত স্পষ্ট করে দেয়, ভয়ের কারণেই বহু মানুষ সাক্ষ্য দেওয়ার সিদ্ধান্ত থেকে পিছিয়ে যান। এটি শুধু বিচার ব্যবস্থার জন্যই নয়, গোটা সমাজের পক্ষে এক ভয়ঙ্কর বার্তা। সামাজিক অবক্ষয় দিন দিন বেড়েই চলেছে, মানুষ সত্যের পক্ষে দাঁড়াতে ভয় পাচ্ছে। এই উদ্বেগ কোনো রাজনীতিক বা সমাজকর্মীর নয়, বরং দেশের সর্বোচ্চ আদালতের। মহারাষ্ট্রের একটি খুনের মামলায় শুনানির সময় এমনই পর্যবেক্ষণ করল সুপ্রিম কোর্ট। আইএসআইর আমন্ত্রণে গৌরব গগৈ পাকিস্তানে যান, বিস্ফোরক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অভিযোগ মিথ্যা হলে রাজনীতি ছাড়ব, ফের হুঙ্কার মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর আনা নিরানব্বই শতাংশ অভিযোগ ভিত্তিহীন, বললেন গৌরব গগৈ। কংগ্রেস সাংসদ গৌরব গগৈর পাকিস্তান যোগ প্রসঙ্গে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। গৌরবের পাকিস্তান যোগ নিয়ে রবিবার নতুন তথ্য জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, এতদিন তিনি একথা প্রকাশ করেননি যে গৌরব গগৈ পাকিস্তানে বেড়াতে যাননি। এই সাংসদ আইএসআইর আমন্ত্রণে পাকিস্তানে গিয়েছিলেন। আইএসআইর আমন্ত্রণে গৌরব গগৈ পাকিস্তানে গিয়ে প্রশিক্ষণ নিয়েছিলেন। গৌরব পাকিস্তান সরকারের গৃহ বিভাগের অতিথি ছিলেন বলেও নতুন তথ্য প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। পাকিস্তানের গৃহ বিভাগের চিঠি পেয়ে কংগ্রেস সাংসদ পাকিস্তান যান বলে দাবি মুখ্যমন্ত্রীর। এদিকে পাকিস্তান যোগ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার বিরুদ্ধে যেসব অভিযোগ উত্থাপন করেছেন এর নিরানব্বই শতাংশই ভিত্তিহীন। রবিবার দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর কঠোর সমালোচনা করে এই মন্তব্য করেছেন লোকসভায় কংগ্রেসের ডেপুটি লিডার গৌরব গগৈ। পেট্রাপোলে বন্ধ লরি যাতায়াত, ভারত বাংলা বাণিজ্য বন্ধের সিদ্ধান্তে কপালে ভাঁজ দিনমজুরদেরও। ভারত বিদ্বেষের শিক্ষা দিতে ইউনূসের বাংলাদেশের স্থল বাণিজ্যে কাঁচি চালিয়েছে মোদী সরকার, জারি করেছে নয়া বিজ্ঞপ্তি। রবিবার সেই নির্দেশিকার আংশিক প্রভাব পড়ল পেট্রাপোলে। তবে ঘোজাডাঙ্গা স্থলবন্দরে স্বাভাবিক রয়েছে বাণিজ্য।
গতকাল বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্রের তরফে জানিয়ে দেওয়া হয়, বাংলাদেশি পোশাক, খাবার সহ একগুচ্ছ জিনিস আর স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশ করবে না। নির্দেশিকায় আরও জানানো হয়, প্যাকেট জাতীয় পানীয়, কাঠের আসবাবপত্র সহ কিছু সামগ্রী অসম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় সহ এ রাজ্যের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে না। তৈরি হওয়া বস্ত্র এবং সুতির তান পেট্রাপোল সহ কোনো স্থলবন্দর দিয়ে ভারতে আমদানি হবে না। শুধুমাত্র কলকাতা এবং মুম্বাই বন্দর দিয়ে সেগুলো এদেশে আসবে। ব্রাহ্মণ শাসন চৈতন্যনগরে বন্য জন্তুর আক্রমণে শিশুসহ আহত ছয় জন, আতঙ্ক এলাকা জুড়ে। শ্রীভূমি জেলার করিমগঞ্জ সদর থানার অন্তর্গত ব্রাহ্মণ শাসন ও চৈতন্যনগর গ্রামে গত কিছুদিন ধরে এক বন্য জন্তুর আক্রমণে বেশ কয়েকজন মানুষ আহত হয়েছেন। এ নিয়ে এলাকায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। কচিকাঁচা পড়ুয়ারা সহ স্থানীয় মানুষ রাস্তা দিয়ে হাঁটতে ভয় পাচ্ছেন। বন্য জন্তুটি গত পনেরো মে প্রথম পথচারীদের আক্রমণ করে। এরপর এখন পর্যন্ত শিশুসহ মোট ছয়জনকে আক্রমণ করেছে। আক্রান্তরা হলেন ব্রাহ্মণ শাসনের সীমা রায়, অঞ্জনা নমশূদ্র, তনুশ্রী নাথ এবং চৈতন্যনগর গ্রামের নেপাল রায় সহ আরও দুজন। করিমগঞ্জ সিভিল হাসপাতালে অধীনে আহতদের চিকিৎসা চলছে। ড্রোন ঘিরে আতঙ্ক শ্রীভূমি শহরে। শ্রীভূমি তথা করিমগঞ্জের আকাশে ড্রোনকে ঘিরে ফের আতঙ্ক ছড়ালো শহর জুড়ে। সপ্তাহ দিন আগে ভারত বাংলাদেশ সীমান্তের চড়াকুড়ি এলাকায় রাতের বেলায় ড্রোন দেখতে পেয়েছিলেন স্থানীয় জনগণ। চীনে নির্মিত ড্রোনটি চড়াকুড়ি এলাকা থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। ড্রোন উদ্ধারের ঘটনায় সীমান্ত এলাকায় চাঞ্চল্য ছড়ায়। সেই রেশ কাটতে না কাটতে রবিবার সকালে শ্রীভূমি শহরে রেল স্টেশন সহ দেউলিটিল্লা এলাকায় ড্রোন দেখতে পান স্থানীয় জনগণ। সঙ্গে সঙ্গে জনমনে আতঙ্ক দেখা দেয়। ড্রোনের বিষয়ে অবহিত করা হয় শ্রীভূমি শহরের পুরপতি রবীন্দ্র দেবকে। পুরপতি শ্রীভূমি জেলার পুলিশ সুপার পার্থপ্রতিম দাসকে অবহিত করেন। খবর পেয়ে ছুটে আসে বিএসএফের গোয়েন্দা শাখার লোক। দেউলিটিল্লা এলাকায় নামানো হয় ড্রোনটি। তবে পুলিশ তদন্ত করে জানতে পারে ড্রোনটি রেলের সার্ভের কাজে ব্যবহৃত হচ্ছিল। জনগণ এ বিষয়ে অবহিত না হওয়ায় আতঙ্ক সৃষ্টি হয়। পুলিশ ড্রোনটি থানায় নিয়ে গেলেও পরবর্তীতে তা সংশ্লিষ্ট কর্মীদের কাছে পৌঁছে দেওয়া হয় বলে জানা গেছে।
সোশ্যাল মিডিয়ায় হিন্দু দেবদেবী নিয়ে আপত্তিজনক মন্তব্য পোস্ট করায় ধুবড়ি জেলার গৌরীপুর পুলিশ এক যুবককে গ্রেফতার করেছে বলে জানা গেছে। শাহজাহান আলী নামের ওই যুবক সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন দেবদেবীর চরিত্র নিয়ে কুমন্তব্য করায় তা জনগণের নজরে পড়ে। পরে বিষয়টি নিয়ে পুলিশকে অবগত করেন তারা। সঙ্গে সঙ্গে গৌরীপুর পুলিশ তদন্তে নেমে ওই যুবককে গ্রেফতার করে। ধৃত শাহজাহানের বাড়ি গৌরীপুরের চার যোগীপাড়ায় বলে জানায় পুলিশ। নবাগত নয়, ছাব্বিশে প্রকৃত কংগ্রেসীদের মনোনয়ন দেবার দাবি উঠল যুব কংগ্রেসের সংবর্ধনা অনুষ্ঠানে। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাইয়ে শুরু টিকিট কেন্দ্রিক লড়াই। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাইয়ে কংগ্রেসের মধ্যে শুরু হয়েছে টিকিট কেন্দ্রিক লড়াই। রবিবার সোনাই ক্লাবে যুব কংগ্রেসের তরফে নবনির্বাচিত জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে আগামী বিধানসভা নির্বাচনে দলীয় মনোনয়ন নিয়ে মুখ খুললেন কংগ্রেসের নেতারা। ছাব্বিশে স্থানীয় এবং প্রকৃত কংগ্রেসি কেউ যাতে দলের মনোনয়ন পান তার জন্য জোরদার দাবি দলের হাইকমান্ডের কাছে পেশ করতে তৈরি হচ্ছে কংগ্রেসের যুব ব্রিগেড। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সুতারকান্দি কালীবাড়ি ঘাটে বাংলাদেশি পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা জারি। বাঁকা পথে পাক পণ্যের প্রবেশ রুখতে কঠোর বাণিজ্য মন্ত্রক। উত্তর পূর্বাঞ্চলের বন্দর দিয়ে ভারতে প্রবেশ করবে না বাংলাদেশের বেশ কিছু পণ্য। Directorate General of Foreign Trade Assam, Mizoram, Tripura, Meghalaya এবং পশ্চিমবঙ্গের দুটি বন্দর দিয়ে বাংলাদেশের প্লাস্টিকজাত সামগ্রী, তুলা, কাঠের সামগ্রী, কাপড়, ঠান্ডা পানীয়, চিপস সহ অন্যান্য সামগ্রী আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। Directorate General of Foreign Trade সাত অবলিক দুই হাজার পঁচিশ ছাব্বিশ নম্বরে জারি করা বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন। আইটিসি দুই হাজার বাইশ তফসিল এক এর অধীনে আমদানি নীতি সংক্রান্ত সাধারণ নোটের অধীনে এক নতুন অনুচ্ছেদ উনিশ সংযোজন করেছে।
এস ও ই বৈদেশিক বাণিজ্য উন্নয়ন ও নিয়ন্ত্রণ আইন উনিশশো বিরানব্বইয়ের ধারা পাঁচের সঙ্গে গঠিত ধারা তিন বৈদেশিক বাণিজ্য নীতি এফটিপি দুই হাজার তেইশের অনুচ্ছেদ এক দশমিক শূন্য দুই এবং দুই দশমিক শূন্য একের সাথে গঠিত ক্ষমতা প্রয়োগ করে, যা সময়ে সময়ে সংশোধিত হয়েছে। কেন্দ্র সরকার এত ধারা দুই হাজার বাইশ তফসিল এক আমদানি নীতির অধীনে আমদানি নীতি সম্পর্কিত সাধারণ নোটের এক নতুন অনুচ্ছেদ উনিশ প্রবর্তন করেছে, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। সেই উনিশ ধারা অনুযায়ী বাংলাদেশ থেকে ভারতে সামগ্রী আমদানি ক্ষেত্রে উল্লেখিত বন্দরগুলোতে সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞা প্রবর্তন করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।